কলার পাতায় মৌরালা চচ্চড়ি অনেক দিনের পুরনো একটা রেসিপি, যেটা আমি ঠাকুমা দিদাদের হাতে এই রেসিপিটা রান্না করে খেয়েছি। চলো আজকে নিজের হাতে কলার পাতায় মৌরলা মাছের চচ্চড়ি করব। এখানে নিয়ে নিচ্ছি আলু কুচি। আলুগুলো দেখতে পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিতে হবে, চাইলে আর একটু হালকাভাবেও কেটে নিতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি মৌরালা মাছগুলো। আর এবার ওপর থেকে অল্প করে তেল দিয়ে দেব। তেল দিয়ে সব কিছুকে ভালোভাবে মেখে নেব। সব কিছুকে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। একটু 2 থেকে 3 মিনিট হাতের সময় নিয়ে এটাকে ভালোভাবে মেখে নেবে। যেহেতু এটাই কলার পাতায় রান্না হবে, তাই টেস্ট কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে। চলো আমার কিন্তু মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের গাছ থেকে কলা পাতা কেটে নিয়েছি। বুঝতেই পারছো গ্রামের দিকে গাছে কলা গাছ পাতা বা কলা গাছ দুটোই কিন্তু পাওয়া যায়। এখানে দেখো, এখানে চাটুতে কিন্তু আমি কাঁচা কলা পাতাটাকে সেঁকে নিচ্ছি, সেঁকে কিন্তু নরম করে নিচ্ছি, যাতে যখন এই মৌরলা মাছের চচ্চড়িগুলো দেবো তখন কিন্তু ছিদ্র হয়ে চলে যাবে না বা সমস্যা হবে না। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে তেল দিয়ে এর ওপরে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ কলা পাতার ওপরে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া ভালোভাবে, দিয়ে ভালোভাবে কিন্তু মুড়িয়ে নেব, কারণ যেহেতু এটা ভাপা রান্না হবে তাই টেস্ট কিন্তু অনেক অনেক মজাদার। আমাদের বাড়ি যখন এই রেসিপিটা বানাই তখন কিন্তু সবাই চেটে পুটে খায়। চলো এবার সব কিছুকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। কলা পাতাটা নরম না করলে কিন্তু কোনো রকম ভালোভাবে কিন্তু মোড়ানো যাবে না সুন্দর করে। এবার কি করতে হবে, আরেকটা কলা পাতা দিয়ে রাউন্ড করে দিতে হবে। আরেকটা কলা পাতা দিয়ে রাউন্ড করার পরে কিন্তু আমি বেঁধে নিচ্ছি। এবার চাটুটা কিন্তু গরম করে নিচ্ছি অল্প তেল দিয়ে। দেওয়ার পরে কিন্তু আমি মৌরলা মাছের চচ্চড়িটা কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে মাছটা রান্না হচ্ছে। আর দেখো সমস্ত ঝোল মশলা আস্তে আস্তে করে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পরে দেখো আমি কিন্তু উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবারও 10 মিনিট কিন্তু রান্না করে নেব। রান্না করে নিলেই কিন্তু আমাদের মৌরলা মাছের চচ্চড়ি একদম রেডি কলার পাতায়। তো ফাইনালি কিন্তু আমার রান্না হয়ে গেছে। চলো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই
ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।